প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে আদহাম নাম সম্পর্কে জানব। আদহাম, এই ভিডিওতে জানব আদহাম নামের অর্থ কী, আদহাম নামটি কোন ধর্মের শিশুর নাম, আদহাম নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং আদহাম নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক অর্থ জানতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব আদহাম নামের সঠিক ইংরেজি বানান কি। আদহাম নামের সঠিক ইংরেজি বানান Adham, Adham. এখন আমরা জানব আদহাম নামটি কোন ধর্মের শিশুর নাম। আদহাম নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এবার জানব আদহাম নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। আদহাম নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এখন আমরা জানব আদহাম নামের অর্থ কী। আদহাম নামের অর্থ বিখ্যাত সাধক, কালো রং, খুব গাঢ়। আদহাম আব্দুল্লাহ, আদহাম ইয়ামিন, আদহাম রাইহান, আদহাম মোহাম্মদ, আদহাম ইসলাম, আদহাম ইকবাল, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।